হুজুরের কি হইল অন্তরে জ্বালা, হুজুরের কি হইল অন্তরে জ্বালা। তিন চার রকমের জ্বালা হচ্ছে এখন। প্রথম জ্বালা কি? হাড়ের জ্বালা, যে কি করে আমি হেরে গেলাম, কি করে আমার দল হেরে গেল, কি করে মমতা বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা, সায়নী ঘোষ জিতে গেল, কি করে ভাঙড়ের মানুষ জেতাতে পারলো তাদের। এই হারের জ্বালা এত সাংঘাতিক যে যবে থেকে ইলেকশন হয়েছে, যবে থেকে রেজাল্ট বেরিয়েছে, তারপর থেকে হুজুরের চোখে আর ঘুম আসেনি। সে কুৎসা অপপ্রচার সবকিছুতে লেগে আছে, শান্ত ভাঙড়কে অশান্ত করার চক্রান্ত। তারপরের জ্বালা কি? মনের জ্বালা। প্রাণের লোক, কাছের লোক, আমাদের সকলের শওকত মোল্লা সাহেবের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক, যিনি নিজের বিধানসভা বাদেও ভাঙড়কে নিজের খুব কাছের, নিজের পরিবারের মতো দেখেন এবং দিন রাত এক করে ভাঙড়ের উন্নয়নের কথা ভাবছে, এখানে নিজের বৃহৎ কর্মকাণ্ড চালাচ্ছেন। আরেকবার জোরে হাততালি হয়ে যাক শওকত মোল্লা সাহেবের জন্য।
ফুলটা দাও।
হ্যালো হ্যালো,
ঠিক আছে, সামনে সাংবাদিকরা ছাড়া কেউ থাকবেন না। এই ছেলেরা একটু বাড়ি যাও তো, সব বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি বাড়ি যাও। সাংবাদিক ছাড়া কেউ থাকবে না। এই ওখানে চেয়ার দাও, তোরা বসুক, একটু বসে পড়ুক সবাই মিলে।
বসে পড়। ঠিক আছে, আপনি দেখতে পাচ্ছেন তো? এই তো আজকের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা। আমি তো হেঁটে হেঁটে বলি, চিন্তা করিস না। আমি প্রথমেই আপনাদের কাছে আগে থেকেই ক্ষমা প্রার্থী, কারণ আজকে প্রচুর প্রোগ্রাম। আমি বারুইপুরে ছিলাম, সেখানে প্রোগ্রাম করে এসে তারপর ভাগ্যটা ভালো যে সরকারদার সাথে রাস্তায় মিছিলে দেখা হয়ে গেছে, একটু পায়ে পা মেলাতে পেরেছি, মানুষের সঙ্গে দেখা হয়েছে। আজকের এই মিছিলে যদি আমি না হাঁটতাম তাহলে সত্যি বুঝতে পারতাম না যে ভাঙড়ের মানুষ কিভাবে আমাদের পাশে আছেন আর কিভাবে আমাদেরকে আশীর্বাদ করছেন। এত কুৎসা, এত অপপ্রচার, মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করার শত চেষ্টা সত্ত্বেও বিরোধী যারা যে ঘরে বসে আছে, সে আইএসএফ হোক, সে বিজেপি হোক, সে সিপিএম হোক, সে আরএসএস হোক, তাদেরকে একটাই কথা বলতে চাই যে যতই নাড়ো কলকাঠি, ছাব্বিশে আবার হাওয়াই চটি, ছাব্বিশে আবার হাওয়াই চটি, ছাব্বিশে আবার হাওয়াই চটি। শান্ত ভাঙড়কে অশান্ত করার চক্রান্ত। আপনাদের বিধায়ক, যার কাজ কি জনপ্রতিনিধি হিসেবে, বিধায়কের কাজ কি জনপ্রতিনিধি হিসেবে আপনাদের পাশে থাকা। হাজার হাজার ভোট দিয়ে তাকে জিতিয়েছেন, কখনো দরকারে প্রয়োজনীয়তায় নিজের পাশে পান? পান না। আজকে এখানে হলফ করে বলতে পারি যে চার বছর হয়ে গেল আপনাদের বিধায়ক, তাকে যতবার না দেখেছেন ভাঙড়ের মাটিতে দশ মাস হয়েছে আমি সাংসদ হয়েছি, তার থেকে বেশি দেখেছেন। এই কথা আপনাদেরকে আমি বলতে পারি।
হুজুরের কি হইল অন্তরে জ্বালা, হুজুরের কি হইল অন্তরে জ্বালা। তিন চার রকমের জ্বালা হচ্ছে এখন। প্রথম জ্বালা কি? হাড়ের জ্বালা, যে কি করে আমি হেরে গেলাম, কি করে আমার দল হেরে গেল, কি করে মমতা বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা, সায়নী ঘোষ জিতে গেল, কি করে ভাঙড়ের মানুষ জেতাতে পারলো তাদের। এই হারের জ্বালা এত সাংঘাতিক যে যবে থেকে ইলেকশন হয়েছে, যবে থেকে রেজাল্ট বেরিয়েছে, তারপর থেকে হুজুরের চোখে আর ঘুম আসেনি। সে কুৎসা অপপ্রচার সবকিছুতে লেগে আছে, শান্ত ভাঙড়কে অশান্ত করার চক্রান্ত। তারপরের জ্বালা কি? মনের জ্বালা, যে আমি এখানের ছেলে, আমি ভাঙড়ের বিধায়ক, সায়নী ঘোষ একটা বাইরে থেকে একটা যাদবপুরে থাকে একটা মেয়ে এসেছে, ভাঙড়ের সাথে তার কি এত লেনা দেনা, ভাই ভোটে দাঁড়িয়েছে। শওকত মোল্লা ক্যানিং পূর্বের বিধায়ক, তাকে নিয়ে এত কিসের মাতামাতি, আমার থেকে বেশি কি করে সায়নী ঘোষ, শওকত মোল্লা এদেরকে ভাঙড়ের মানুষ ভালোবেসে ফেলেছে। এটা হচ্ছে মনের জ্বালা। আরেকটা জ্বালা হয়েছে, সেটা হচ্ছে হুজুর গান গাইতে পারে না, এইটা একটা জ্বালা। হুজুর গান গাইতে পারে না, এবং সেই জন্য আমি গান গাইতে পারি। আমি শুনছি হুজুর এক জায়গায় বলছেন যে সায়নী ঘোষের কাজ কি, আসে যায় দুটো গান করে, তাতে সবাই পাগল হয়ে যায়। তা হুজুর আপনিও গান না দুকলি, কে বারণ করেছে? আমার বাপ্পা আমাকে ছোটবেলা থেকে নাচ শিখিয়েছে, গান শিখিয়েছে, টেবিল টেনিস শিখিয়েছে। আমি দুটো লাইন গাইলে মানুষ আনন্দ পায়। সায়নী ঘোষের কাজ হচ্ছে মানুষকে আনন্দ দেওয়া, সায়নী ঘোষের কাজ হচ্ছে মানুষকে উন্নয়ন দেওয়া, আর আপনার কাজ হচ্ছে শান্ত ভাঙড়কে অশান্ত করা। চারিদিকে ক্ষোভ, চারিদিকে রাগ, চারিদিকে আগুন জ্বালানোর খেলায় মেতে উঠেছে আপনি এবং আপনাদের ক্যাডাররা। যেমন লিডার তার তেমন ক্যাডার। আজকে আপনি যদি সত্যি প্রকৃত অর্থে চাইতেন যে বাংলার ভালো হোক, ভাঙড়ের ভালো হোক, তাহলে মুর্শিদাবাদের দুর্ভাগ্যজনক ঘটনা, সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জে যেই ঘটনা ঘটেছে তার অজুহাত নিয়ে ভাঙড়ে অশান্তি সৃষ্টি করতেন না। আপনার নিজের ক্যাডারদের আপনি বলতেন যে শান্তি প্রথা রাখো, শান্তি বজায় রাখো, ভাঙড়ের প্রতি আমার কিছু দায়িত্ব আছে, ভাঙড়ের প্রতি আমার কিছু দায়িত্ব আছে, আমার কাজ আছে ভাঙড়ের প্রতি, ভাঙড়কে শান্ত রাখার কাজ বিধায়কেরও বটে। আপনি সরকারের সাথে থাকুন না থাকুন, আপনি বিরোধী হন, আপনারও কাজ শান্ত ভাঙড়কে শান্ত রাখা। কিন্তু আপনি সেটা করছেন না, আপনি অশান্তি সৃষ্টি করছেন, আপনি অশান্তি সৃষ্টি করছেন। আরে ওয়াকাফ আইনের বিরোধিতা আমরা করি, ওয়াকাফ আইনের বিরোধিতা সংসদে আমরা করেছি।